মা দুধ ভাতটা দেবে,
মা মায়ের জন্য সাদা ভাত মাকে একদম রান্না করে দিচ্ছি। সাদা ভাতটা খুব কমই হয়, বেশিরভাগ খিচুড়ি আর পরমান্নটা হয়। মা স্বপ্ন দেখেছে সাদা ভাত, তো মাকে আগে সেবা দিই।
দুধ দিয়ে ভাতটা মেখে দিও মা।
দুধ মেখে দেবো মা।
হ্যাঁ, দুধ দিয়ে মেখে খেয়ে খাইয়ে দিতে বলেছে আমাকে, তোমাকে আমি দেবো, তুমি দাও মা।
হ্যাঁ
এসো মা, তুমি এসো, তুমি মেখে দাও, মাকে খাই দিই।
বাবা আস্তে আস্তে নামো। হ্যাঁ চলো। নিচে
এই মাকে দেখলে তোমার জয়ন্তী মায়ের কথা মনে পড়বে না?
ফুল, নিচে ফুল আছে, প্রসাদ আছে, নিচে নিয়ে যাও। তুমি সামনে যাও, তুমি সামনে যাও, পেছনে না থেকে সামনে যাও। ঠিক পারবে, ঠিক পারবে। এইখানে যখন এসছে ঠিক পারবে। এবার কি কাঁদতে কাঁদতে আপনি খাওয়াচ্ছেন কেন?
মা জানেন তোমরা সবাই জেনে গেছে আমি না খেলে মা সেবা করে না।
হ্যাঁ আসবে মা, এরকম যদি হয় তাহলে মা ত্রিশূল দেবে না, হাত মুখ ধরে দেবে। আসতে হবে। হ্যাঁ 3 মাস হয়ে গেছে তো আসতে হবে। পারবো আপনাদের একটু এগিয়ে যান না, চলে যান ওই দিকটা এগিয়ে। হ্যাঁ
আমি নিজে হাতে এতদিন রান্না করলাম। মা আমাকে পা ধোয়াবে।
মা এখানে বসবে?
না, ওইখানেই বসো, ওইখানেই বসো।
ওইখানে বসো, তাহলে ভিডিও করে মাকে নিয়ে।
কি প্রচুর
এটা তুলতে গেলে
বড়
তুলবো, হ্যাঁ মনে হচ্ছে, দেখছি সাইডে।
মা এখানে দিয়ে গেছে, এরপর আর ওষুধ খেতে হবে না। এগুলো দাও, ওগুলো দাও, ওগুলো দাও।
ভুলে গেছে, ওই রেখে দাও, যদি আসে পরে নিয়ে যাবে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভুজে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
ভিডিও করবেন না, ভিডিও করবেন না।
কত কিনতে পারবে তো?
এই তো কৃষ্ণকালী মা।
এগুলো নেবে, এদিকে রাখছে, নিয়ে নেবে। টুপিটা
এ বাবা, বাবা, ওটা জলটা নে, জলটা নে, জলটা নে বাবা।
জোরে করে, জোরে করে।
এলো।
এই দাঁড়া, আমার ছেলেটাকে একটু দেখ।
এসছে।
এদিকে একটু দিন তো। এই যে এইদিকে।
এই জোরে দাও। এদিকে আছি, এখন খাবেন।
তুমি বলেনি?
একটু রেখে দেবে, নিয়ে গিয়ে চান জল খাবো।
হ্যাঁ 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 বাবা, ওই ইয়েতেই ভরে দিচ্ছি।
বোতল একটা যে কোনো বোতল।
বাবা, তুমি ওপরে করে দাও।
কি হলো? কে কাঁদছে নিচে?
ওই যে বলে আমি প্যারালাইসিস হবে।
মায়ের তোয়ালেটা কোথায় গো?
এই জলটা নাও, এই যে, এই তো।
হ্যাঁ।
একটা বোতল নাও না, ওই দেখো বোতল পড়ে আছে, ছোট বোতল নাও না একটা
তোয়ালেটা কোথায় রেখেছো মা? খুঁজে পাচ্ছি না মা।
বাবা বোতল ভিডিওটা সব দিন না,
আসছে। ওই যে, ওই যে জলটা ফেলে দাও, ওই পা মাখার জলটা
এটা খাওয়ার জন্য
হ্যাঁ, ওটাতে ঢেলে নাও।
আস্তে করে, যেন পড়ে না।
আমার কাপড়ে পড়বে।
নিয়ে আসবো? ও ওপরেই থাকে, নিচে নামে না।
বোতল নিয়ে চলো।
মা একটু গান শোনা। হ্যাঁ শোনাই মা, শোনাই।
একটু প্রসাদ দাও বাবা, নিচে দিতে বললো একজন।
মা শোনাই।
হাত দিয়ে দাও।
এই শোনা, এদিকে এসে একবার
ও মা তারা তোকে ছাড়া মন বসে না মা, মন বসে না, তোকে না দেখলে পরে প্রাণ ভরে না মা, মন ভরে না মা, ও মা তারা তোকে ছাড়া মন বসে না মা, মন বসে না।
প্রসাদ দাও একটু, বাবা চাইলো নিচে। দিচ্ছি বাবা।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না মা, মন ভরে না মা, প্রাণ ভরে না মা, মন ভরে না।
প্যাকেট আমি এটা দিচ্ছি
আধারে মা দেখালো মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না, তুই না চালালে মা আমার চলে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না মা, মা তারা তোকে ছাড়া মন বসে না মা, মন বসে না।
প্রসাদ আনতে বললাম, এই জন্য নিয়ে এলাম। এই এই যে আস্তে আস্তে হাওয়াটা উঠছে। দাও বাবা, কি হলো রে বাবা?
ও মা কৃষ্ণ কালী মা গো, তোমার চরণে আমার শত কোটি প্রণাম। ও মা Mongala মা গো, তোমার চরণে আমার শত কোটি প্রণাম।
নেতাটা দেবো নাকি ওখান থেকে?
জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মা।
বাবা, এই আলতাগুলো সব।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় মঙ্গলা মায়ের।
জয় মা জয়।
মা।